যাই হোক, এবারে এই যে ঠাকুর ওনাকে বললেন, এবার কেষ্টদা বলছেন প্রত্যেকটা দেশের লোকের একটা বিশিষ্ট ধারা আছে, ভাবনা কল্পনা। আমি বলছেন প্রত্যেকটা দেশের লোকের একটা বিশিষ্ট ধারা আছে, তাদের চিন্তা ভাবনা কল্পনা সংস্কারের সঙ্গে খাপ খাইয়ে যদি যাজন করা না যায় তাহলে তাদের মাথায় ধরে না। তারা এইসব লোকের মধ্যে যাজন করতে হলে যথেষ্ট জ্ঞান অভিজ্ঞতা চাই, আর আপনার ভাবধারাও খুব ভালো করে হজম করা যায়। নচেত মুখস্থ বলির মতো আপনার কথাগুলি বললে তাদের মাথায় ধরবে না। উপরন্তু যারা যাজন করবে তাদের এমন ব্যক্তিত্ব থাকা যে যা দেখে মানুষ মুগ্ধ হয়ে যায়। আর আপনার ভাবধারা অবলম্বন করে বাস্তব দৃষ্টিভঙ্গিতে প্রকৃত সমস্যাগুলির অকাট্য সমাধান দেখি ইংরেজিতে ছোট ছোট এমন কতগুলো বই লেখা দরকার যা পড়ে মানুষ কনভিন্স না হয়েই পারে না। আর এই করতে গেলে আরো অনেক উপযুক্ত কর্মী ছাড়া কিছুই হবে না। ঠাকুর এক কথা বললেন আর উনি একদিক দিয়ে ডিসকাশন নিয়ে চলে গেলেন। এই যে আমরা ঠাকুর বলছেন, লোকেট করিয়ে দিচ্ছেন, দেখিয়ে দিচ্ছেন, ওখানে যা, ওখানে গেলে পাবি। আমরা এত কথা বলার কোনো প্রয়োজন আছে কি বলুন না? তাহলে বলো, আমার খুব খুব যা বলবার কিন্তু ইন্টারাকশন, আমি খুব পরিষ্কার। কি রে তোর কি মনে হয় এত কথা বলার কোনো? ঠাকুর বললেন ঈশ্বর পুরুষ, তিনি ভগবান, তিনি পুরুষোত্তম, তিনি দেখিয়ে দিচ্ছেন ওখানে যা। আমার পরের প্রশ্নটা হওয়া উচিত ঠাকুর কিভাবে করবো বলুন, এইটাই তো উত্তর।
ওইটা সাজেশন।
প্রশ্নটা এইটাই হওয়া উচিত ছিল, কি ঠিক না বেঠিক বলুন? কি মাস্টারমশাই আপনার কি মনে হয়? ঠাকুর বলছেন এই সময় ওদেরকে গিয়ে ধর, আর তখন ঠাকুর কিন্তু জিজ্ঞাসা করছে, ঠাকুর আপনি তো আমাদের এই কতটুকু হেল্পলেস কন্ডিশন আপনি জানেন, আমাদের অক্ষমতাও আপনার জানা, আপনি বলুন তাহলে কিভাবে আমরা সেটা পৌঁছবো। এটাই ছিল যথোপযুক্ত কথা। ঠাকুরের কথাকে কন্ট্রা করা হলো নাকি? এটা তো কেষ্টদার মানটা অবনমিত হলো লোকের কাছে। ভবিষ্যৎ কালের যারা গবেষক তারা কিন্তু কেষ্টদেরকে এখানে জিরো দেবে। ঠাকুরের কাছে থাকছে, ঋত্বিক আচার্য বানিয়েছেন, ঠাকুরের সঙ্গে তিনি কাউন্টার করছেন। এটাই তো প্রফুল্লদা লিখে গেল।
হ্যাঁ, সাজেশন দিন।
যারা একটু মেধা মারলো, যাদের মাথায় কিছু আছে, বুদ্ধিমান লোক, সমাজে তো অজস্র কেষ্টদা ছিল তখনকার দিনে, কত সত্যেন বোস থেকে শুরু করে জ্ঞান ঘোষ, রথী মহারথী ছিল সৎসঙ্গে কেষ্টদা, কিন্তু রথী মহারথী ছিল সারা পৃথিবীতে জুড়ে চিরকালই ইন্টেলিজেন্ট ইন্টেলেকচুয়াল মহল থাকে, কত ডাক্তার, কত গুণী মানুষ, কত লোক ছিল।
হ্যাঁ হ্যাঁ,
বিবেকানন্দ স্বামী ছিল, আবার স্যার গুরুদাসও ছিল।
প্রশান্ত মহানগরী আছে।
বিবেকানন্দ যখন তিনি এলেন, বিশ্ব জয় করে ফিরলেন আমেরিকা থেকে, তখন কাকে সভাপতি করবে? গুরুদাস বন্দ্যোপাধ্যায় হাইকোর্টের জাজ, ব্রিটিশ আমলে তার কাছে গেল, গুরুদাস ব্যানার্জি রিফিউজ করেছে, সেটা আলাদা জিনিস। কিন্তু স্যার গুরুদাসও তো একটা নিষ্ঠাবান ব্রাহ্মণ, সে তার ফিরলে তখন অত্যন্ত মহান ইন্টেলেকচুয়াল লোক চিরকালই থাকে। কিন্তু দুর্ভাগ্য কি, তিনি তো ঋত্বিকের আচার্য, তিনি যখন ঋত্বিক আচার্য, তিনি এত কথা বলার কোনো অবকাশ আছে কি?
মূল তো হচ্ছে ফেথ, মূল তো হচ্ছে লাভ ঠাকুরের প্রতি। তার এই কথার মধ্যে কতটুকু ফেথ এবং কতটুকু লাভ রিফ্লেক্টেড হবে, আমি এই প্রশ্ন তোমাদের কাছে তুলছি।
বিশাল তুমি যে বলছো না, বিশাল সমুদ্র, তাই তো? হ্যাঁ,
সমুদ্র এটা বাস্তব, এগুলো তো লোকে পড়বে, যারা রিসার্চার, যারা গবেষক।
100 বার 100 বার।
আমার মনে এই প্রশ্ন জাগবে।
তার মানে কি, এটাও আমি শুনেছি, শোনো, আমি শুনেছি যে একটা হাঁড়ির মধ্যে জল, উপচানো জলটা এটা দিয়ে গেলেন ঠাকুর বলেন, নিতে পারবো না ঠাকুর, ঠাকুর বলেছে, আমি শুনেছি।
এবারে আপনারা আমাকে উত্তর দেন, আমাদের কথা বাদ দেন, তিনি ঋত্বিকের তো আচার্য, আমরা তার থেকে তো এক্সপেকটেশন করবো তো।
পারফেক্ট এটা ঠাকুর বলেছেন, ঠাকুর নিজে বলেছেন যে তার মানে ঋত্বিক যেটুকু করেছে সেটা ঠাকুর ইচ্ছা করে সবটা হয়নি, কিচ্ছুই হয়নি
কি গো, তোমার কি মনে হয়? আপনি সাধারণ লোকের কাছে যেটা এক্সপেক্ট করবেন, আপনি আমার কাছে একটু বেশি এক্সপেক্ট করবেন, আমিও আপনার কাছে একটু বেশি এক্সপেক্ট করব।
নিশ্চয়ই।
তাহলে তিনি যে ট্রেনার, ঠাকুর তাকে লোকেট করিয়ে দিচ্ছেন এই জায়গা এই জায়গা। প্রফুল্লদা রেকর্ডটা ধরে রাখলেন, প্রফুল্লদা একটা বিরাট মিস্টেক করে গেলেন। ঠাকুরের যতখানি বললেন ততখানি কেষ্টদার কথা ধরলেন। দেখুন সমান সমান, এটা প্রফুল্লদার ঠিক হয়নি, নাম্বার ওয়ান।
হ্যাঁ,
তিনিও কিন্তু তখন এতখানি দক্ষ হননি, এক নম্বর। দ্বিতীয় কথা যেটা হচ্ছে, কেষ্টদার মানটা কি, এই যে ঋত্বিক আচার্য হিসেবে ঠাকুর তো তাকে অনেক আগেই, 4-5 বছর আগেই তাকে নিয়োগ করেছেন। ঋত্বিক সিস্টেম 1938-এ ঠাকুর শুরু করলেন, 1935 থেকে শুরু করলেন মুভমেন্ট। তাহলে তিনি 10 বছর হয়ে গেল। তাহলে তিনি তখন ঋত্বিক সচিব নিয়োগ করেছেন। ঋত্বিক যিনি আচার্য, তার কি ঠাকুরের সঙ্গে এই কাউন্টারের কথাটা কি মানায়? যত বড়ই তিনি বিদ্যান বুদ্ধিমান হোক, তিনি তো ভগবান নয়।
না
ঠাকুর যা বলবেন
ঠাকুর নিজে দেখিয়ে দিচ্ছেন, লোকের করে দিচ্ছেন। বলা উচিত ছিল কি যে ঠাকুর আপনি আমাদের অক্ষমতা সব জানেন, আমার কোথায় ঘা আপনি দেখতে পাচ্ছেন, আর কোথায় আমার সক্ষমতা সেটা আপনার জানা, আপনি বলুন আমরা কি করব। আপনি যে প্ল্যানটার কথা বলছেন কিভাবে এক্সিকিউট করা যায় সেটা বলুন।
100
এটাই তো উত্তর, আমরা তো সেইটাই জানতে চাই। আর জানার স্কোপ নেই, প্রফুল্লদা লেখেনি তো, বা প্রফুল্লদা লিখছেন, তারও উচিত ছিল কেষ্টদাকে না রিফ্লেক্ট করিয়ে ঠাকুরের কাছ থেকে জেনে না, ঠাকুর এই যে কথাটা আপনি বললেন এটা কিভাবে মেটেরিয়ালাইজ করা যায় যদি দয়া করে বলেন তাহলে আমি একটু লিখে নিই।
ব্যাস।
এগুলো যারা গবেষণা করবে, আমাদের মতো ধরুন দীর্ঘদিন, ধরুন 30 40 বছর ধরে, 35 বছর ধরে ঠাকুরের বইপত্র পড়ার পরে যে একটা স্টেজে এসেছি, তারপরে এই প্রশ্নগুলো আমার মাথায় জাগছে। তাহলে লোকে জাগবে যারা গবেষণা করতে আসবে।
ঠাকুর বলছেন prophet come before his time, অনেক আগে চলে এসেছে। এগুলো কিন্তু এগুলো কিন্তু সৃষ্টির মধ্যে যখন আছে, সৃষ্টির মধ্যে যখন থাকবে, একদিন দিনে এই তুই যে আছিস তখন তুই এত বড় এই কথাটা বলছিস, এটা কথা তুই পেয়েছিস, তোর আগে জন্ম তুই কি ছিলি, তুই জিজ্ঞাসা ছিলি না মুখ ছিল, তুই কি বলবি?
আর আমি না, আমি সেই প্রসঙ্গ
তুই যখন এসে ধান্দা ধান্দা করছিস, তুই অমুক বড় করবি ছিল না, তুই না হলে এত বলতে পারছিস কি করে? এত হাই লেভেল তুই বলছে ঘরে গিয়ে আমার ঘরে গিয়ে মধ্যে পড়ে খালি বই পড়ছি খালি, এটা এত রিসার্চ করছি করে, তাই না? সবই খেলাটা অনন্ত অনন্ত খেলা।
কি অপূর্ব।
হ্যাঁ,
দেখো এগুলো কিন্তু যদি ইউনিভার্সিটি করি, ঠাকুরের বই যদি পড়াতে হয়, তাহলে তখন তো এই প্রসঙ্গগুলো আসবে গো, এমনি তো আসবে কি বলো?
100 বার। হ্যাঁ
হ্যাঁ,
আসবে কিন্তু।
হ্যাঁ,
যারা পড়তে আসবে সিরিয়াসলি তারা ঋত্বিকরাই প্রশ্ন করবে। ঋত্বিক আচার্য ঠাকুর বলছেন যে ওইসব লোকগুলো কি গিয়ে ধর, সত্য অনুসন্ধিৎসা নিয়ে তারা এসছে, আমার উত্তরটা কি হওয়া উচিত? যে ঠাকুর বলুন, আপনি আমার সক্ষমতাও জানেন, আমার অক্ষমতাও জানেন, আমি কোনটা পারি জানেন, কোনটা পারি না সেটাও জানেন।
লক্ষ্য। হ্যাঁ, সারেন্ডার, পূর্ণ সারেন্ডার করবি। হ্যাঁ,
এবার আপনি বলুন যে আপনার ইচ্ছাটাকে রূপ দিতে গেলে আমাদের কি করতে হবে।
কি করতে
ব্যাস, পরিষ্কার কথা পরিষ্কার মিটে যেত।
মিটে বরঞ্চ আরো কিছু শেখা যেত ঠাকুরের।
যেরকম দোষা যাওয়ার কথা বললে সারেন্ডার, পূর্ণ সারেন্ডার, সারেন্ডার থাকলে পেতে যারা
তাহলে এই যে প্রফুল্লদা নোট করে গেল, এটা কি হলো? কেষ্টদাকে অনেকটা ডাউন করা হলো, নিজে অনেকটা ডাউন হলেন। কেন তুমি কেষ্টদার এত কথা লিখতে যাবে? আমরা এত কথা কেষ্টদার শুনতে চাই না,
না চাই।
আমরা তো ঠাকুরের কথা
আমরা ঠাকুরের কথাই শুনতে চাই।
সে কি একজন কি এর মধ্যে কোনো এর ধরনের রিমার্ক করতে করেনি? আর চিন্তা করছি, অনেকেই কর্মীরা চিন্তা করছে, তুমি আরো কত চিন্তা করছে, অনেকেই করছে।
ঠাকুর বলছেন, ঠাকুরের দু লাইন লিখছে এবার।
ঠিক
আমি তো কতদিন থেকে বলছি 300 কর্মী সংগ্রহের কথা, এরা হয়েছে নিরাশী, প্রত্যাশা থাকলে এই কাজ করতে পারবে না। ঠাকুর কিন্তু তাহলে একটা জায়গা দিয়ে ঠিকই দিলেন, ভালোবাসা, অপ্রত্যাশী ভালোবাসা, আনএক্সপেক্টেড লাভ।
বিহারি।
ঠাকুর যে 300 কর্মী ঠাকুর চাইছেন এবং কোথা থেকে কর্মীগুলো হবে ঠাকুর সেটা লোকেট করে দিচ্ছেন, তাহলে তার একটা ডিজাইনিং যদি সঙ্গে সঙ্গে ঠাকুরের কাছ থেকে জেনে নেওয়া হতো, এর থেকে মূল্যবান জিনিস আর কিছু ধরা হতো না।
আর কিছু ছিল না।
সেইটাই কিন্তু মিস করে গেল এরা।
হ্যাঁ, নিশ্চয়ই।
ঠাকুর নিরুপায়, কি বলবেন, 300 কর্মী চাইছি, জিজ্ঞাসা করছেন না তো, হয়তো কি লিখেছে তাও জানা নেই।
এই 300টা লোক।